Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা Ray Martin test পেপারের একশো একাশি ওয়ান এইট ওয়ান নাম্বার পেজের B T Road Government Sponsored High স্কুলের ভৌত বিজ্ঞানের যে প্রশ্নপত্র আছে সেটি সলিউশন করব। আমাদের প্রথম কোশ্চেন কি বলেছে যে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট, এনটিপিতে এগারো দশমিক দুই লিটার গ্যাসের ভর কত হবে? তাহলে এক্ষেত্রে বাষ্প ঘনত্ব বলা আছে কত আট, কিন্তু আমার আয়তনটা কত দেওয়া আছে, গ্যাসের ভরটা কত দেওয়া আছে, সরি ভর দেওয়া আছে এগারো দশমিক দুই, মানে বাইশ দশমিক চার যদি হতো তাহলে আমার এটা কি হতো আট ইন্টু টু মানে কত হতো ষোলো গ্রাম, কিন্তু এক্ষেত্রে আমার দেওয়া আছে কত এগারো দশমিক দুই, তাহলে আমার এক্ষেত্রে গ্যাসের ভর হবে কত আট গ্রাম। ধাতু সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে আলফা সি ও আলফা এফ হলে এক্ষেত্রে আমার সম্পর্ক কোনটা হবে, বিএরটা হবে কারেক্ট অ্যান্সার। দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ হলে আকর্ষণ বল ও বিকর্ষণ বল কি হবে, সেক্ষেত্রে এক চতুর্থাংশ। হিটারের কুণ্ডলিতে ব্যবহৃত ধাতুটি কি, এটা হচ্ছে নাইক্রোম ব্যবহার করা হয়। রূপোর উপর সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশেষ পদার্থ কি ব্যবহার করা হয়, সোনার প্রলেপ দিচ্ছি মানে সেখানে কি হবে পটাশিয়াম অরোসায়ানাইডে জলীয় দ্রবণ, আর যদি রূপোর প্রলেপ দিতাম তাহলে সেখানে আর্জেন্ট হতো। প্রদত্ত কোনটির আদ্য অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয়, তারপর এখানে শুষ্ক করতে ব্যবহার করা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। প্রদত্ত কোন ধাতুর সংকরে জিঙ্ক বর্তমান, পিতলে জিঙ্ক বর্তমান। বলছি এসটিপিতে দুই দশমিক দুই চার লিটার এন টু এর ভর কত গ্রাম? এক্ষেত্রে আমরা কি করব, এখানে যেটা পাচ্ছি কত আছে এন টু কত হচ্ছে চোদ্দ দুগুণে আঠাশ, তাহলে এখন এখানে আমার কত আছে বাইশ দশমিক চার লিটার হলে সেখানে কত হতো আঠাশ হতো, তাহলে এখানে আমার কত আছে দুই দশমিক চার লিটার, সেক্ষেত্রে আমার এখানে এন টু কত হবে আজকে দশ দিয়ে ভাগ করতে হবে, কারণ বাইশ দশমিক যদি চার থাকতো তার হতো আঠাশ, তাই তো আঠাশ গ্রাম। তাহলে আমার আছে কত এখানে দুই দশমিক দুই চার, মানে আমার এখানে কি দশ দিয়ে ভাগ হয়েছে, তাহলে এখানেও দশ দিয়ে ভাগ হবে টু এইট গ্রাম। তাহলে আমার এটা প্রথমে একটা অ্যান্সার হবে কত টু পয়েন্ট এইট গ্রাম। এটা প্রথম একটা অ্যান্সার হচ্ছে এক একটা হচ্ছে টু পয়েন্ট এইট গ্রাম, এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট বলেছে এক মোল সিও টু এর কতগুলি অক্সিজেন পরমাণু আছে, এক মোল সিও টু অক্সিজেন পরমাণু কত আছে one point two zero four four into কত হচ্ছে এটা টেন টু the পাওয়ার চব্বিশ, এত সংখ্যক অক্সিজেন পরমাণু বর্তমান।
তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে আপাতন প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব বৈশিষ্ট্য না, এটা হচ্ছে তাহলে মিথ্যা, কারণ প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সেটা হচ্ছে নিজস্ব বৈশিষ্ট্য। লোহা, ইনভার, তামার মধ্যে কোনটি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবথেকে কম? এখানে ইনভার, এই ইনভারের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবথেকে কম। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপ্রবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? অর্ধপ্রবাহী রোধ উষ্ণতা বৃদ্ধি কি হবে? হ্রাস পাবে। আইসি মানে সরি এক জুল এক কুলম তড়িৎ আধানকে ওয়ান বিভব বিরুদ্ধে নিয়ে যেতে, বিভব প্রবাহের বিরুদ্ধে নিয়ে যেতে কি পরিমাণ কাজ করতে হবে? এটা হচ্ছে এক জুল কার্য করতে হবে। ডাইনামোতে কোন ধরনের শক্তি তড়িৎ কোন ধরনের শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়? এটা কি হচ্ছে ডাইনামোতে, অর্থাৎ শক্তির রূপান্তরটা বলতে হবে, যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। অ্যানোড মাঠ থেকে সংগৃহীত ধাতুগুলির নাম লেখো। অ্যানোড মাঠ থেকে কি কি হয় এটা বলতে পারি। অ্যানোড মাঠ থেকে সোনা, রূপা, প্লাটিনাম, এগুলো হচ্ছে অ্যানোড মাঠ থেকে পাওয়া যায়। সিউ তড়িৎদ্বারের উপস্থিতিতে সিউ দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড তড়িৎদ্বারে কি পরিবর্তন ঘটে? ক্যাথোডের ধাতব কি হয়? সঞ্চিত হয়ে ক্যাথোডের ওজনটা বৃদ্ধি করে। তাহলে কি হচ্ছে ক্যাথোডে ধাতব কপার সঞ্চিত হচ্ছে, সঞ্চিত হয়ে ক্যাথোডের ওজনটা ক্যাথোডের ওজনটা কি হয়? এই ওজনটা বেড়ে যায়। বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেন বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? বজ্রপাতের ফলে এনও থ্রি উৎপন্ন হয়। অ্যালুমিনিয়ামের ক্লোরাইডের অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধঃক্ষেপ পাওয়া যায় তার সংকেত তার সংকেত হচ্ছে এল ও এইচ তার হোল থ্রি। কার্বন কার্বনেটযুক্ত জিঙ্কের আকরিকের নাম কি? সেটা হচ্ছে ক্যালামাইন হচ্ছে কার্বনেটযুক্ত জিঙ্কের আকরিক। নেক্সট আমাদের এখানে কি বলেছে? ফিলামেন্টযুক্ত বৈদ্যুতিক বাল্ব শক্তি সাশ্রয়কারী নয় কেন? কারণ ফিলামেন্ট বাল্ব কি হচ্ছে শক্তি সাশ্রয় নয়, কারণ কি হচ্ছে এর বেশিরভাগটা কি হচ্ছে এই যে ফিলামেন্টযুক্ত বাল্ব যখন থাকে এর নাইনটি ফাইভ পার্সেন্টের মতো কি হচ্ছে তাপ উৎপন্ন করছে, কারণ ওই ফিলামেন্টটা গরম হচ্ছে হচ্ছে গরম হচ্ছে উৎপন্ন করে, ওই ফিলামেন্টটা গরম হয়ে তাপ উৎপন্ন করে। আর কি হচ্ছে পাঁচ পার্সেন্ট কি হচ্ছে আলোতে রূপান্তরিত হয়, অর্থাৎ আমরা যে আগে আলোগুলো ব্যবহার করতাম, ঠিক আছে, সেই জন্য এগুলো সব বাল্বগুলো শক্তি সাশ্রয় করে না। আর কি এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাহলে কি হচ্ছে সেগুলো ঘন ঘন পরিবর্তন করতে হচ্ছে। সেই জন্য আমাদের এখন কি হয় সিএফএল এসব বা এলইডি ল্যাম্প এসব আমরা ব্যবহার করি।
দুয়েরটা কি বলেছে, কুড়ি ভোল্ট একশো ওয়াট রেটিং এর একটি বাল্বের রোধ নির্ণয় করতে হবে। তাহলে রোধ সমান আমরা কি জানি, R is equal to V square by P, তাই তো? এখানে ভি কত দেওয়া আছে, ভি এখানে দেওয়া আছে দুশো কুড়ি ভোল্ট, মধ্যে দেওয়া আছে একশো ওয়াট, এটা ভোল্ট এটা ওয়াট, তাহলে এটা স্কোয়ার হবে, কারণ ভি স্কোয়ার বাই পি হচ্ছে। তাহলে কাটাকাটি করলে আমার কত হবে, এটা দুশো কুড়ি ইন্টু দুশো চারশো চুরাশি ওহম, তাহলে রোধ কত হচ্ছে চারশো চুরাশি ওহম। জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে এইচ টু এস চালনা করলে কি ঘটবে, সমীকরণ সমীকরণ সহ লিখতে হবে এটা সমীকরণ। তাহলে এইচ টু এস যদি চালনা করা হয় তাহলে প্রথমে হচ্ছে কপার সালফেটে কি উৎপন্ন হবে, এসও ফোর, এর সাথে যদি আমি কপার সালফেটের সঙ্গে এইচ টু এস গ্যাস যদি দিই, এটাই বলেছে জলীয় কপার সালফেট দ্রবণের মধ্যে এইচ টু এস চালনা করলে তাহলে আমার কী হবে, এখানে উৎপন্ন হবে সিইউ টু এস অধক্ষিপ্ত হবে, তার সঙ্গে এইচ টু এস উৎপন্ন করবে, H two S O four উৎপন্ন হবে। এর মাধ্যমটা কি হচ্ছে, জলীয় দ্রবণ। তাহলে আমরা এটা বলতে পারি জলীয় বা এইচসিএল এইচসিএল যুক্ত আম্লিক দ্রবণ, আর এটা হচ্ছে কালো বর্ণের, এই সিউটা হচ্ছে সিউ টু এস হচ্ছে কালো বর্ণের সিউ টু এস উৎপন্ন হবে, এটা হলো। আচ্ছা, নেসলার বিকারক কি, এর সংকেত লেখো। নেসলার বিকারক কি হচ্ছে, পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইড ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলে, ঠিক আছে। তাহলে এটার সংকেত যেটা হবে K two H G I, এটা আমরা বলতে পারি নাম হচ্ছে পটাশিয়াম ইউরিক আয়োডাইড এর ক্ষারীয় জলীয় দ্রবণ, ক্ষারীয় দ্রবণটা আছে, এই দ্রবণটা বলছে নেসলার বিকারক। লোহার মরচে পড়া প্রতিরোধ করতে দুটো উপায় লেখো। লোহার মরচে প্রতিরোধ কী করতে হবে, লোহাকে আলকাতরা বা রং দিয়ে প্রলেপ দিতে হবে, আর লোহার উপর জিঙ্কের অর্থাৎ গ্যালভানাইজেশন করতে হবে, জিঙ্কের প্রলেপ দেওয়া, সেটা হচ্ছে গ্যালভানাইজেশন। আর লোহার তার থেকে অধিক পোড়াতড়িৎ ধর্মী মনে ধাতু কেমন কী থাকছে এমজি, এদেরকে যুক্ত করে যদি করা হয় তাহলে কী হবে, এমজি ধাতু ক্ষয়প্রাপ্ত হয়, লোহাকে কী করছে মরচে হাত থেকে রক্ষা করে। আর বলছে এল পাত্রে মানে অ্যালুমিনিয়াম পাত্রে আচার চাটনি রাখা উচিত নয় কেন? অ্যালুমিনিয়াম পাত্রে অ্যালুমিনিয়াম পাত্রে মোড়া চাটনি আচার খেলে কী হবে? ওখানে যে জৈব অ্যাসিডটা থাকে, এই অ্যালুমিনিয়াম পাত্রে একটা জৈব অ্যাসিড থাকে, সেটা হচ্ছে acetic acid, C H three C double H. এই অ্যাসিড অ্যাসিডটা যেটা থাকে, এই অ্যাসিডটা কি হচ্ছে অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে, অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে একটা লবণ উৎপন্ন করে। তা আমাদের দেহে প্রবেশ করলে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সাথে বিক্রিয়া করে একটা লবণ উৎপন্ন করে, যে লবণটা আমাদের শরীরের পক্ষে ক্ষতি সাধন করতে পারে। সেই জন্য অ্যালুমিনিয়াম পাত্রে আচার বা চাটনি রাখা উচিত নয়।